ভিডিওতে দেখা যায় তিনি এক সেবা প্রার্থী থেকে নতুন ফায়ার লাইসেন্স ও নবায়নের জন্য ছয় হাজার টাকা ঘুষ নেন এবং আরও চার হাজার টাকা দাবি করেন।
জমা দিলেন হচ্ছে ছয়,
না না, জমা চার করেন, বাকিটা
না এটা হলো পারপাসের সময় জমা চার ছয়, তাহলে দুই হাজার টাকা বকেয়া থাকলো।
রংপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লাইসেন্স শাখার ইন্সপেক্টর আব্দুল মোত্তালিবের ঘুষ নেওয়ার একটি ভিডিও সম্প্রতি প্রকাশ পেয়েছে।
এই যে এখানে ছয় আছে।
ভিডিওতে দেখা যায় তিনি এক সেবা প্রার্থী থেকে নতুন ফায়ার লাইসেন্স ও নবায়নের জন্য ছয় হাজার টাকা ঘুষ নেন এবং আরও চার হাজার টাকা দাবি করেন।
আমার চালানের কপিটা এটা কালকেই দিবেন মুমুর, আর লাইসেন্স কোন দিন দেন দেন সেটা ঠিক নাই।
শোনেন আপনি, না স্যার এই লাইসেন্স হবে না,
আমি এটার জন্য চার দিলাম। হ্যাঁ আচ্ছা দিলাম, আরো এক হাজার এক হাজার দেবো, ঠিক আছে।
এক তো হবে না, এটা আটের কথা বলছি না, তাহলে আপনি তো দশের কথা কইছিলাম, সেটি আপনি আট দেবেন, দুই হাজার টাকা কম দেবেন।
হুম,
আপনি এসে এত
নতুন করতেছে লোকটা, দেখেন না ভাড়ায় নিয়ে করতেছে, ভাড়া চুক্তিপত্র দেখেন না কাগজটা, ভাড়ায় নিয়ে করতেছে।
ভাড়া এটা আগুনের উপরে লাইসেন্স দেওয়া ভাই,
যে লোকটা ভাড়া করে, মালিকও না, যে লোকটা ভাড়াই করে সে লোকটা কত টাকা দিতে পারে?
ওই দেখেন পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দিচ্ছে আপনি, এটা পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দিচ্ছে।
এগুলো তো লেখে।
অভিযোগ রয়েছে তিনি ঘুষ ছাড়া কোনো ফায়ার লাইসেন্স প্রদান করেন না এবং পরিদর্শনেও যান না।
আপনি ওটা যা দিলেন এখন ওটা আমরা ওটা কোনো বিষয় না।
ভুক্তভোগীরা জানান, সরকার নির্ধারিত ফি নয়শো টাকা হলেও তাকে দিতে হয় পাঁচ থেকে দশ হাজার টাকা।
না না না, লাইসেন্স হচ্ছে মূল,
দুই এটা চার দিলাম, জান।
কি দুই কি কর, এটা এটা হিসেবে আমি এখনো করিনি তো, এটা আটের নিচে কম
আর স্যার এটা কই যাচ্ছে? কোনটা ওইটা এটা করে? হ্যাঁ, আট টাকা লাগবে।
হ্যাঁ আট টাকা লাগবে।
আর ওইটা এইটা এইটা
এটা তো এটা তো দুই
আর এইটা আর এক হাজার দেবো স্যার, গেলাম তাইলে আমি।
না, জমা দিলেন হচ্ছে ছয়,
না না, জমা চার করেন, বাকিটা
না এটা হলো পারপাসের সময় জমা চার ছয়, তাহলে দুই হাজার টাকা বকেয়া থাকলো বকেয়া
আরে আপনি এটা চার করেন না কেন, ওইটা দুই করেন।
এটা। আর এটাতে এটাতে হচ্ছে মোট হচ্ছে ধরলাম দুই,
আমার হয় ওইটাকে আর জের লাগাই না, ওটা ছয় ছয় নেন, এটা দুই কাল দিয়ে দেবো, হয়ে গেল।
বিষয়টি নিয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স রংপুরের সহকারী পরিচালক মোহাম্মদ আনোয়ারুল হক জানান, একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
না আমি এটা তুলে দিয়ে ধরছি, খালি ওটাই বানানোর জন্য
যান, আর কথা কইেন না তো। না এটাই আচ্ছা দুই দিয়ে দেবো, কালকে আমি দিয়ে দেবো। আমি তো বোঝেন তো আপনি
না। চল্লিশ হাজার টাকা
কি
কি চল্লিশ হাজার টাকা সবার জন্য।
কার জন্য চল্লিশ হাজার? সবার জন্য চল্লিশ হাজার কি সরকারি চালান করতে হবে?
হ্যাঁ
চালানি করতে হবে চল্লিশ হাজার টাকা?
না ওটা বলছে চল্লিশ হাজার টাকা ফি করতে হবে, কিন্তু আমরা যাইনি এখন, কারণ আপনারা অত টাকা জমা দিতে পারবেন না।
ওটা ইয়ে করছে আর কি, প্রস্তাব করছে, প্রস্তাব করা
হ্যাঁ প্রস্তাব করবে।
কি হলো আমার?
বাংলাদেশে চল্লিশ টাকা চল্লিশ হাজার প্রস্তাব করছে উনি।